নামাজ মাকরু হয়ে যায়। তো যতক্ষণ পর্যন্ত এই নামাজের সম্পর্কে মাসআলা মাসাইল না জানবেন, নামাজের সম্পর্কে শিক্ষা অর্জন না করবেন, সঠিক কিন্তু আপনার নামাজ হতে পারে না। কেননা যদি আপনার ওই মাসআলাই না জানা থাকে যে অমুক কাজ করলে নামাজ ভঙ্গ হয়ে যাবে, আর ওই কাজ আপনি করে বসলেন, অথচ আপনি জানেনই না যে আমার নামাজ ভঙ্গ হয়ে গেল। শুধু নামাজই না, হজ, যাকাত, ইসলামের যত আইন আছে, যত বিধান আছে, যত নিয়মাবলী আছে, ওই সমস্ত নিয়মাবলীর উপরে সঠিকভাবে আমল করার জন্য শিক্ষা একান্ত জরুরি। হে মুসলমান ভাই, শিক্ষা এত বড় গুরুত্ব জিনিস যে শিক্ষার ব্যাপারে অমুসলিমদের কিতাবে আপনি যখন দেখবেন প্রাথমিকভাবে তাদের কিতাবে এই সম্পর্কে আলোচনা করা হয়নি, কিন্তু ইসলাম এমন একটি ধর্ম, প্রাথমিকভাবে কোরআনের মধ্যে যে নির্দেশ দেওয়া হলো সেটা নামাজের বিধান ছিল না, রোজার বিধান ছিল না, হজের বিধান ছিল না, যাকাতের বিধান ছিল না, অন্যান্য বিষয়ে ওই কোরআনের মধ্যে নির্দেশ দেওয়া হয়নি। বরং প্রাথমিকভাবে সর্বপ্রথমে আল্লাহ পাক নিজের বান্দাদেরকে যে নির্দেশ দিলেন সেটা হলো তোমরা পড়ো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিসের ব্যাপারে নির্দেশ? তোমরা পড়ো। হে মুসলমান ভাই, যেই মুসলিম জাতির প্রথম মেসেজ হলো তোমরা পড়ো, তোমরা পড়ো, তোমরা শিক্ষা অর্জন করো। আজ ওই মুসলমানদের বেহাল দশা, শুধু পার্থিব জগতেই আমরা আপনার কি বলে পিছনে নেই, দুনিয়াবি দিক থেকেও আমরা অনেক পিছনে, ইসলামিক দিক থেকে তো অনেক আগে থেকে পিছিয়ে রয়েছি। পার্থিব দিক থেকেও আমাদের ব্রেইনের মধ্যে ঢুকে গেছে যে পড়াশোনা করে কি হবে, চাকরি তো আমি পাবো না। আপনি কি চাকরির জন্য শুধুমাত্র পড়াশোনা করতে চান? শুধু কি চাকরির জন্য আপনি পড়াশোনা করতে চান, লেখাপড়া করতে চান? শিক্ষা মানুষকে বড় করে তোলে, শিক্ষা মানুষকে পূর্ণাঙ্গ মানুষ করে তোলে। এই জন্য আমাদের সমাজে যেই দিন থেকে এই ধারণা ব্রেনের মধ্যে ঢুকে গেছে যে চাকরি পাবো না তো পড়াশোনা করে কি করব, সেই দিন থেকে মুসলমানদের অবনতি এই ভারতবর্ষের মধ্যে শুরু হয়েছে। আপনি যদি পড়াশোনা না করেন তো আপনার পড়াশোনার দিক থেকে পিছিয়ে থাকার কারণে আপনি ভালো জায়গাতে পৌঁছাতে পারবেন না। যখন আপনি ভালো জায়গায় পৌঁছাতে পারবেন না, না আপনার কথা কেউ শুনবে, না আপনার প্রিয়জন কেউ পূর্ণ করবে। এই জন্য বর্তমান যুগে যেহেতু আমাদের মুসলিম সমাজ বড় বড় পদে নেই, এই জন্য মুসলিমদের যেই হক ওই হক পর্যন্ত প্রদান করা হয় না। এই জন্য যে তারা তো নিজের হক চাওয়ার জন্য নিজেরা এগিয়ে আসে না। এই জন্য মুসলমান ভাই, পার্থিব দিক থেকেও প্রত্যেক ব্যক্তিকে চেষ্টা করা উচিত যে আমি যেন বেশি বেশি করে শিক্ষা অর্জন করি। এটা তো পার্থিব শিক্ষা, আমার উদ্দেশ্য হলো আজ দ্বীনি শিক্ষা, যে আমরা মুসলমান আর মুসলমান হিসাবে আমাদের শিক্ষা কতটুকু জরুরি। আল্লাহ পাক বললেন পবিত্র কোরআনের মধ্যে, সূরা বাকারার মধ্যে ওয়া মান ইউতাল হিকমা ফাকাদ উতিয়া খাইরান কাসীরা, যে যাকে প্রজ্ঞা দেওয়া হয়েছে, জ্ঞান প্রদান করা হয়েছে, আল্লাহ পাক তার প্রচুর কল্যাণ করবেন। বলেন সুবহানাল্লাহ। তার ভালো করবেন যাকে শিক্ষা দেওয়া হয়েছে, যার শিক্ষা দেওয়া হয়েছে তার আল্লাহ পাক কল্যাণ করবেন। কেননা শিক্ষা যখন সে অর্জন করবে তো তার চলাফেরা সাধারণ মানুষের মতো হবে না, তার কথাবার্তা সাধারণ মানুষের মতো হবে না, তার ব্যবহার সাধারণ মানুষের মতো হবে না। এই জন্য শিক্ষা অর্জনকে ভদ্র বানায়, শিক্ষা অর্জনকে অনেক উঁচু জায়গাতে পৌঁছে দেয়। এই শিক্ষার ব্যাপারে মহান আল্লাহ পাক বললেন, যাকে আল্লাহ পাক জ্ঞান দান করেন, আল্লাহ পাক তার প্রকৃতভাবে কল্যাণ করেন, উপকার করেন। বলেন সুবহান, উপকার করেন।
সুবহানাল্লাহ।
উপকার কিভাবে? আল্লাহ পাক দুনিয়াতে তার মান সম্মান বাড়িয়ে দেন, আর দুনিয়াতে মান সম্মান বাড়ানোর সঙ্গে সঙ্গে কাল হাসরের দিনে তার সম্মান বেশি করে বাড়িয়ে দেন। বলেন সুবহান।
সুবহানাল্লাহ।
তার হাসরের দিনে তার সম্মান বাড়িয়ে দেওয়া হবে। কিভাবে সেটা পরে বলছি। আজ আমাদের যে অবস্থা, শিক্ষার দিক থেকে এত পিছনে রয়ে গেছি যা বলার ভাষা নেই। হে মুসলিম জাতি, আমাদের প্রথম আমাদের প্রথম বার্তা আমাদেরকে দেওয়া হয়েছে শিক্ষা অর্জন করো। শুধু এটাই না, নবী আলাইহিস সালাম তো এতদূর বললেন, উতলুবুল ইলমা ওয়ালাউ বিসসিন, তোমরা শিক্ষা অর্জন করো যদিও বা তোমাদের শিক্ষা অর্জন করতে চীন দেশে যেতে হয়। কোথায় যেতে হয়? চীন দেশ। যদি তোমাদের আশেপাশে শিক্ষা প্রতিষ্ঠান না থাকে, তোমাদের আশেপাশে শিক্ষক না থাকে যে তোমাদের শিক্ষা দিবে, যদি তোমাদের বাধ্য হয়ে চীন দেশে যেতে হয়, চীন দেশে গিয়ে তোমরা শিক্ষা অর্জন করবে। আর এই শিক্ষা যে আজ আমাদের কাছে আছে, কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষা, এটা সমস্ত নবীগণ দুনিয়াতে এসে নিজের উম্মতীদের কাছে পাঠিয়ে দিয়েছেন। যে কিতাব আল্লাহ পাক তাদের উপরে অবতীর্ণ করেছিলেন, সেটা আমাদের নবীর উপরে কোরআন হোক বা অন্যান্য নবীদের উপরে অন্য কোনো কিতাব বা নবীর হাদিস, সেই হাদিস সাহাবায়ে কেরামরা ক্রমাগতভাবে আমাদের নিকটে পৌঁছে দিয়েছেন। সেই হাদিসের শিক্ষা যা আজ আজ আমাদের কাছে আছে, এই হাদিসের শিক্ষা একাধিক ধারাবাহিকভাবে এক এক করে আমাদের নিকটে পৌঁছে দিয়েছেন। আমি আপনাদের বলি যে শিক্ষা আজ আমরা অর্জন করছি এটা কত গুরুত্বপূর্ণ। এক একটি হাদিস শিক্ষা অর্জন করার জন্য সাহাবায়ে কেরাম মদিনা শরীফ থেকে মিশরে ভ্রমণ করতেন। বলেন সুবহানাল্লাহ। একটি হাদিস শিক্ষা অর্জন করার জন্য কোথায় মদিনা শরীফ আর কোথায় মিশর, এক মাসের সফর ওই যুগে লাগতো মিশর থেকে মদিনা শরীফ। একটি হাদিস অর্জন করার জন্য সাহাবায়ে কেরাম আপনার কি বলে মদিনা শরীফ থেকে মিশরে গমন করেছিলেন শুধুমাত্র একটি হাদিসের জন্য। অনুরূপভাবে হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একটি হাদিসের জন্য মিশরে সফর করেছিলেন, শাম দেশে সফর করেছিলেন। আমি বলতে চাই যে সাহাবায়ে কেরামেরা আপনার কি বলে এই একাধিক সফর করে শুধুমাত্র এক একটি হাদিসের জন্য গোটা বিশ্বকে বার্তা দিয়েছেন যে নিজের এলাকাতে যদি শিক্ষার ব্যবস্থা না থাকে, নিজের এলাকাতে যদি কোনো প্রতিষ্ঠান না থাকে, তোমরা বাইরে গিয়ে শিক্ষা অর্জন করো, কিন্তু শিক্ষা তোমাদের অর্জন করতেই হবে। বলেন সুবহানাল্লাহ। এই শিক্ষা কিন্তু আজ আমরা এত অবহেলা যে আমাদের প্রত্যেক গ্রামে প্রায় মক্তব, সেই মক্তবে পর্যন্ত আমরা নিজের ছেলে মেয়েদের পাঠাই না। আর মেয়েদের পাঠাই, বোনদের পাঠাই তো এই উদ্দেশ্যে যে ওই বড় হয়ে গেছে, সামনে ওর বিয়ে লাগবে, জিজ্ঞেস করবে যে ওই কোরআন শরীফ পড়তে জানে কি জানে না। বলি কি বলি না? হ্যাঁ, মানে নিয়ত আমাদের দেখেন আপনি, নিয়ত এই যে ছেলে পক্ষ জিজ্ঞেস করবে যে কোরআন পড়তে জানে কিনা, এই জন্য তাকে মাদ্রাসাতে পাঠাচ্ছি। এটা উদ্দেশ্য না যে কোরআন শিখবে, মুসলিম যেহেতু কোরআন শিখতে হবে আর কোরআনের উপর আমল করতে হবে, এই উদ্দেশ্য না, বরং ছেলে পক্ষ জিজ্ঞেস করবে বলে তাকে মাদ্রাসাতে পাঠাও। এই জন্য মেয়েদেরকে মাদ্রাসাতে পাঠায়, কিন্তু ছেলেদেরকে পাঠায় না, ছেলেদের পাঠায় না। এই উদ্দেশ্য। আমাদের উদ্দেশ্য কোথায় পড়ে আছে, আমাদের নিয়ত কোথায় পড়ে আছে? যেখানে মেয়ের জন্য যতটা শিক্ষা অর্জন করা জরুরি, ছেলে হওয়ার জন্য তার উপরেও শিক্ষা অর্জন করা জরুরি। কিন্তু এই শিক্ষা থেকে যেদিন থেকে আমরা দূরে এসেছি, আমাদের ঈমান কমজোর হয়েছে, আমাদের আমল কমজোর হয়েছে। হে মুসলিম ভাই, যেই প্রতিষ্ঠানের জন্য আজ হুজুর আশরাফুল আউলিয়া এই আমাদেরকে এত বড় একটি প্রতিষ্ঠান দিয়েছেন মখদুম আশরাফ মিশনের মতো, এটা কোন মিশন, এটা কোন প্রতিষ্ঠান, এটা কোন সংস্থা? এটা আজ নতুন কোন সংস্থা নয়। এই মিশনের কাজ আমাদের আপনার নবী দুনিয়াতে এসে করেছিলেন, এই মিশনের কাজ সাহাবাই কেরাম দুনিয়াতে এসে করেছিলেন, এই মিশনের কাজ বড় বড় ওলামায়ে কেরাম, বড় বড় আল্লাহর ওলিগণ আমাদের সমাজে এসে করেছেন, বিভিন্ন জায়গাতে গিয়ে করেছেন। তাদের উদ্দেশ্য ছিল ইসলামের শিক্ষা গোটা পৃথিবীতে পৌঁছে দিতে হবে। যেই আমানত নবী পাক আমাদের দিয়ে গেছেন কোরআন শরীফকে, যেই আমানত আমাদের নবী আমাদের দিয়ে গেছেন পবিত্র হাদিস শরীফকে, সেই কোরআন এবং সেই হাদিসের শিক্ষা গোটা বিশ্বে পৌঁছাতে হবে। যখন গোটা বিশ্বে কোরআন ও হাদিসের বার্তা পৌঁছে যাবে, মানুষ অটোমেটিক সঠিক পথের দিকে চলে আসবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সঠিক পথে আসার জন্য কোরআন ও হাদিসের শিক্ষা অনিবার্য। আজ আমরা যে শিক্ষার ব্যবস্থা করছি, এই শিক্ষার ব্যবস্থা যারা আনসার আলী দুইশো টাকা দিয়েছেন, আল্লাহ পাক ওনার দান কবুল করেন। এই মিশন, যে মিশনের কাজ আজ হুজুর তাজুল আউলিয়া করছেন, এই মিশনের শিক্ষা সর্বপ্রথম আমাদের নবী আমাদের দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক সাহাবায়ে কেরামকে সামনে রেখে সর্বদা তাদের কাছে আপনার কি বলে হাদিসের শিক্ষা পৌঁছে দিতেন। আসহাবে সুফার নাম আপনারা শুনেছেন, একটি গ্রুপ ছিল সাহাবায়ে কেরামদের গ্রুপ। ওই সাহাবায়ে কেরামদের গ্রুপের কাজ কি ছিল? তাদের কাজ ছিল সব সময় মসজিদে নববীতে থেকে নবী পাকের জুবান থেকে পবিত্র হাদিস শ্রবণ করা। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাদের কাজই এটা ছিল যে আমরা নিজের বাড়ি ত্যাগ করেছি, নিজের মা পিতাকে বাবা মাকে ছেড়ে এসেছি, নিজের সংসার ছেড়ে এসেছি, শুধুমাত্র এই শিক্ষা, যেই শিক্ষা আমাদের নবী আমাদেরকে দেবেন সেই শিক্ষা অর্জন করার জন্য। আসহাবে সুফার অবস্থা কি ছিল আপনারা জানেন না হয়তো। আসহাবে সুফার অবস্থা এই ছিল যে তারা খাবার পর্যন্ত পেত না, নবী পাকের দরবারে পড়ে থাকতো শুধুমাত্র হাদিসের শিক্ষা অর্জন করার জন্য। তার মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যতম ছিলেন, হযরত আবু সাঈদ খুদরি, হযরত বেলাল হাবশী, আরো কিছু সাহাবায়ে কেরামের কাজ শুধুমাত্র এটাই ছিল যে নবী পাকের জবান থেকে আমরা হাদিস শুনবো আর ওই হাদিস অন্যান্য লোকের কাছে পৌঁছে দিব। বলেন সুবহানাল্লাহ। তাদের অবস্থা কি ছিল? খাবার তো এমনিতেই ওই যুগে খুব অসুবিধা, অনাহারে থাকতে হতো অনেক সময় কয়েকদিন পর্যন্ত, নিজের পেটে পাথর বেঁধে রাখতেন খিদার জ্বালায়। নবী পাকের দরবারে যখন কেউ কোনো খাবার নিয়ে আসতো তোহফা হিসেবে, নবী আলাইহিস সালাম ওই খাবার তাদের কাছে বক্সে আপনার কি বলে বন্টন করে দিতেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজ এই যে জাগিরের সিস্টেম, এটাও একদিক থেকে আমার আপনার নবী ওই যুগেই শুরু করেছিলেন। আমার নবীর দরবারে যখন মালে গানিমাত আসতো, আমার নবীর দরবারে যখন কেউ তোহফা পাঠাতো খাওয়ার জন্য বা অন্যান্য কোনো জিনিস, তো আমার নবী ওই সমস্ত সাহাবী যারা সর্বদা দ্বীনের শিক্ষা অর্জন করতে ব্যস্ত তাদের নিকটে গিয়ে বন্টন করে দিতেন। হযরত আবু হুরায়রা বলেন যে এত কষ্ট ছিল ওই যুগে খাবারের, আমার অবস্থা অনেক সময় এইরকম হতো যে মসজিদের নববীতে আমি পড়ে থাকতাম, আমার চলাফেরা করার মতো এমনকি দাঁড়িয়ে থাকার মতো শক্তি ছিল না, দাঁড়িয়ে থাকার মতো শক্তি ছিল না। আমি যে দাঁড়িয়ে থাকবো এতটা শক্তি আমার শরীরের মধ্যে নেই। আমি পড়ে থাকতাম মাটিতে মসজিদের মধ্যে। অনেকে এসে আমার উপরে পা দিয়ে দিত, মনে করতো এই লোকটা হয়তো পাগল, অথচ আমি সবকিছু বুঝতে পারছি, আমার শরীরে শক্তি নেই যে আমি উঠে বসি। আমি তাকে নিষেধ করি যে আমি জীবিত আছি, আমি সবকিছু বুঝতে পারছি, শুনতে পাচ্ছি, কিন্তু আমাকে খিদা এত লেগেছে যে আমি উঠে বসে পর্যন্ত পারছি না, বসতে পর্যন্ত পারছি না। অবস্থা দেখেন ওই সাহাবীদের, এত কষ্ট করার পরেও তারা শিক্ষাকে ত্যাগ করেন নাই। তারা পারত যে শিক্ষাকে ত্যাগ করে কোন জায়গাতে গিয়ে কাজ করে নিজের সংসার চালাতে, কিন্তু সাহাবায়ে কেরামের টার্গেট ছিল যেই আমানত আমাদের নবী আমাদেরকে দিয়ে যাচ্ছেন, এই আমানত যতক্ষণ পর্যন্ত আগে আমরা না অর্জন করব, আমরা পরের নিকটে কিভাবে পৌঁছাবো? আগে আমাদের শিখতে হবে, তারপরে আমরা অন্যান্য মানুষের নিকটে পাঠাতে পারবো, পৌঁছাতে পারবো। এই জন্য আবু হুরাইরা উনি সব থেকে বেশি হাদিস আমাদের কাছে পৌঁছেছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বেশক।
সবচেয়ে বেশি হাদিস হযরত আবু হুরায়রা আমাদের নিকটে দিয়ে গেছেন। আমি বলতে চাই যে এই শিক্ষা সাহাবায়ে কেরাম এত কষ্ট করে আমাদের কাছে দিয়ে গেছেন, সেই শিক্ষার মর্যাদা আজ আমরা বুঝলাম না। হুজুর গাউসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় তেতাল্লিশ বছর ধরে মানব জাতিকে নিজের এলাকাতে হুজুর গাউসে পাক দ্বীন ইসলামের শিক্ষা দিয়েছিলেন। দ্বীনের যে বার্তা নবী পাকের নিকট থেকে গাউসে পাকের নিকটে পৌঁছেছিল, সেই শিক্ষা তিনি মানুষের কাছে পৌঁছে দিয়েছিলেন। আজ যেই প্রতিষ্ঠানের উন্নতি কল্পে এই জালসা, মাখদুম আশরাফ মিশনের উন্নতি কল্পে হুজুর আশরাফুল আউলিয়া এই একটি এত বড় প্রতিষ্ঠান পশ্চিমবঙ্গের বুকে প্রতিষ্ঠান করে গেছে। এর উদ্দেশ্য কি? এর উদ্দেশ্য হলো পশ্চিমবঙ্গের বুকে যেই সমস্ত মানুষ নিজের ছেলেদেরকে দ্বীনের শিক্ষা দিতে চায় তাদেরকে যেন খুব বেশি দূরে না যেতে হয়, আমি এত বড় একটি প্রতিষ্ঠান তৈরি করব যেই প্রতিষ্ঠান থেকে একজন কারিয়ে কোরআন বের হবে, যেই প্রতিষ্ঠান থেকে আলিমে দ্বীন বের হবে, যেই প্রতিষ্ঠান থেকে ফাজিল বের হবে, যেই প্রতিষ্ঠান থেকে মুফতি পর্যন্ত বের হবে। এই জন্য হে মুসলমান, আমাদের নিকটবর্তী এলাকা এত বড় প্রতিষ্ঠান হুজুর আশরাফুল আউলিয়া কায়েম করে গেছেন, যার পরিচালনা আজ হুজুর তাজুল আউলিয়া করছেন। এটা এত বড় কাজ যে এই কাজের জন্য সাহাবায়ে কেরাম নিজের জীবন বিসর্জন করে দিয়েছিলেন। বলা সুবহান, নিজের জীবনকে ত্যাগ করে দিয়েছিলেন এই কাজ, এই শিক্ষা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। এই শিক্ষার জন্য আজ উনি গোটা পশ্চিমবঙ্গ সহ আর অন্যান্য রাজ্যে গিয়ে নিজের ঘুমকে উনি আপনার কি বলে নিজেকে কষ্ট দিচ্ছেন। কিসের জন্য? এই শিক্ষাকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আজ মানুষ বড় বড় পাবলিক মিশন খুলছে বিজনেসের জন্য, শিক্ষা দিচ্ছে, কিন্তু এত টাকা অর্জন করে নিচ্ছে যে সাধারণ মানুষ পড়াতে পারছে না নিজের ছেলেকে। কিন্তু হুজুর তাজুল আউলিয়া এত বড় একটি প্রতিষ্ঠান করে দেখিয়ে দিয়েছে যে প্রকৃত পক্ষে ওই ব্যক্তি মুসলিম দরদি যে দ্বীনের শিক্ষা মানুষের কাছে পৌঁছে দেয় ফ্রিতে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বেশক।
মানুষের কাছে শিক্ষা পৌঁছে দেয়। এই মাদ্রাসার গুরুত্ব কতটা আপনাদেরকে বলি যে আজ যেই মাদ্রাসার জন্য হুজুর এত কষ্ট করছেন, সেই মাদ্রাসার গুরুত্ব কতটা। আজ আপনি যে মুসলমান, এর পিছনে এই মাদ্রাসার অবদান। আপনি যদি নামাজি এই এর পিছনে হুজুর আপনার কি বলে যে এই মাদ্রাসার অবদান। আপনি যদি শিক্ষা অর্জন করেছেন কিছুটা, তো এর পিছনে এই মাদ্রাসার অবদান, এর পিছনে হান্ড্রেড পার্সেন্ট মাদ্রাসার অবদান। আজ যে আমি এখানে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি, এর পিছনে এই মাদ্রাসারই অবদান। এই আমাদের এলাকাতে ইসলামের যে প্রচার প্রসার, এর পিছনে এই মাদ্রাসার অবদান। কেননা এই মাদ্রাসা হলো বর্তমানে ইসলামের জড়। আজ আমাদের নিকটে আমাদের নবী নেই, আমাদের কাছে কোনো সাহাবী নেই, কারণ তারা দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন। আমাদের কাছে আছে তাদের হাদিস, আমাদের কাছে আছে কোরআন। নারে
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। জনাব হযরত আল্লামা মৌলানা ইয়াকুব আলী সাহেব কিবলা, জনাব হযরত আল্লামা মৌলানা ইয়াকুব আলী সাহেব কিবলা।
আমাদের নিকটে এই কোরআন, আমাদের নিকটে আছে কোরআন, আর আমাদের কাছে আছে হাদিস। এই কোরআন হাদিসের শিক্ষা আমাদের পৌঁছাতে হবে কেমন করে? তো এই মাদ্রাসা আজ অনেকের টার্গেটে আছে যে মুসলমানদের এই মাদ্রাসা বন্ধ করতে হবে। আসামে মাদ্রাসা বন্ধ করে দিল কেন? যে ইসলামকে যদি থামাতে হয় এই মাদ্রাসাকে টার্গেট করতে হবে, এই মাদ্রাসাকে বন্ধ করতে হবে। যতদিন পর্যন্ত এই পৃথিবীতে মাদ্রাসা থাকবে ততদিন ইসলামের প্রচার প্রসার কমানো সম্ভব নয়। যদি মুসলমানদের কমজোর করতে হয়, তাদের ইমানকে কমজোর করতে হয়, তাদের আমলকে কমজোর করতে হয়, তো মাদ্রাসাকে আপনার কি বলে ধ্বংস করতে হবে, মাদ্রাসাকে শেষ করতে হবে। ডাইরেক্ট আপনার উপরে হামলা করবে না, এই মাদ্রাসাকে হামলা করে, মাদ্রাসার উপরে হামলা করে। যখন মাদ্রাসাতে হামলা করা হবে, ওই মাদ্রাসা থেকে কেউ কারি বের হবে না, কোনো আলিম বের হবে না, কোনো মুফতি বের হবে না। আর যত ইমাম আছে আপনার গ্রামে, যত আলিম আছে আপনার গ্রামে, যত মুফতি আছে আপনার এলাকাতে, সকলে ওই মাদ্রাসা থেকে বের হয়ে এসেছে, ওই মাদ্রাসা থেকে পড়ে দ্বীনের প্রচার করছে, প্রসার করছে। যদি ইসলামকে থামাতে হয় এই মাদ্রাসাকে থামাতে হবে। আমরা এখনো বুঝতে পারলাম না যে আমাদের কি অবস্থা। মাদ্রাসার উপরে অ্যাটাক করা হচ্ছে, কিন্তু আমাদের কোনো লক্ষ্য নেই মাদ্রাসার দিকে। আমাদের দায়িত্ব হলো নিজের বাড়ি থেকে বেশি নিজের মাদ্রাসাকে মজবুত করা। আমাদের দায়িত্ব হলো নিজের ধন সম্পত্তি থেকে এই মাদ্রাসাকে মজবুত করা। কেননা আপনি আজ আছেন, কাল থাকবেন না। আপনার বাড়ি আজ আছে, কাল থাকবে না। আপনার সম্পত্তি আজ আছে, কাল থাকবে না। কিন্তু এই শিক্ষা, যেই শিক্ষা মানুষের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে এই মাদ্রাসার তরফ থেকে, এই মাদ্রাসা সারা জীবন ধরে থাকবে। বলেন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। জনাব হযরত আল্লামা মৌলানা মুফতি গুলজার আলী আশরাফি সাহেব কিবলা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
মাদ্রাসা হুজুর আশরাফুল আউলিয়া করে গেছেন, আজ উনার সুসন্তান হুজুর তাজুল আউলিয়া উনি পরিচালনা করছেন। এরপরে আল্লাহ পাক হুজুরের হায়াত দারাজ করেন, উনি আরো যেন বেশি বেশি করে সুন্নিয়তের কাজ করতে পারেন, এটাই সর্বদা দোয়া করি। কিন্তু আজ উনি আছেন, সবাইকে যেতে হবে, কাল উনি থাকবেন না, মাদ্রাসা থাকবে। এমন একটি বাগ তৈরি করে গেছেন, যে আমরা থাকবো না, আমাদের সন্তানেরাও থাকবে না, কিন্তু ওই মাদ্রাসা থাকবে। এই জন্য মুসলমান নিজেকে যদি বাঁচাতে চান, নিজের ছেলেকে যদি বাঁচাতে চান, নিজের প্রজন্মকে যদি বাঁচাতে চান, তো এই মাদ্রাসাকে মজবুত করেন। আজ আফসোসের বিষয়, বলতে হয় না আমাকে, কিন্তু খুব খারাপ লাগছে, আমার প্রাথমিক শিক্ষা আপনাদের এই বোগলাবাড়ি মাদ্রাসা, বোগলাবাড়ি মাদ্রাসা থেকে আমার পড়া শুরু, আর আপনাদের দোয়াতে তারপরে গোটা ভারতবর্ষের সবচেয়ে বড় মাদ্রাসা থেকে আমি সুযোগ পেয়েছি। তো শুরু আপনাদের বোগলাবাড়ি থেকে। কিন্তু যাই হোক, আজ এই মাদ্রাসা আপনাদের বন্ধ, কি আছে না আছে আমি জানি না, কিন্তু আমাকে একটু আফসোস লাগছে যে যেই জায়গা থেকে বড় বড় আলিমের দিন তৈরি হচ্ছে, আজ সেটা বন্ধ। আমি চাই যে এই মাদ্রাসা যেন চালু হোক, আল্লাহ পাক তৌফিক দান করুক আপনাদের সকলকে। বলতে চাই এটাই যে যেই মাদ্রাসার জন্য হুজুর এত কষ্ট করছেন, সেই মাদ্রাসার গুরুত্বটা আমরা বুঝবো কোন দিন? মানুষ মাদ্রাসাকে অনেক খারাপ নজরে দেখে অনেক সময়। আমি বলতে চাই যে হে মুসলিম দরদি ভাই, আপনি যদি মাদ্রাসাকে কোন অন্য নজরে দেখেন, তো আগে নিজের দিকে তাকিয়ে দেখেন, আপনি যে আপনার কাছে যে শিক্ষাটুকু আছে, আপনি যে মুসলিম হয়ে আছেন, এর পিছনে ওই মাদ্রাসারই হাত আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কার হাত আছে এর পিছনে? মাদ্রাসার হাত। আপনি যা কিছু জানেন ইসলাম সম্পর্কে, তার পিছনে ওই মাদ্রাসার অবদান। কেননা আপনার কাছে যে ইসলামী শিক্ষা, আপনি হয়তো কোন আলিমের মুখ থেকে শুনে শিক্ষা অর্জন করেছেন, আর না হলে কোনো পুস্তক পাঠ করে শিক্ষা অর্জন করেছেন। আর ওই পুস্তক লিখেছেন একজন আলিম, আর যার বক্তব্য শুনেছেন তিনিও একজন আলিম, আর ওই আলিম বেরিয়েছে ওই মাদ্রাসা থেকে। আপনার কাছে যে শিক্ষাটুকু আছে এর পিছনে ওই মাদ্রাসার অবদান। তো আপনি মুসলমান হয়ে মাদ্রাসার আপনার বিপক্ষে কেমন করে বলতে পারে? মাদ্রাসাকে ছোট নজরে কিভাবে দেখতে পারে? যদি কোনো ব্যক্তি মাদ্রাসার বিপরীতে কোন রকমের কুমন্তব্য করে, বুঝতে হবে যার ঈমান অনেক কমজোর আছে। এই জন্য এই মাদ্রাসা অমুসলিমরা টার্গেট করছে, কিন্তু আমরা বুঝতে পারছি না যে আমাদের অবস্থা কি। আমাদেরকে টার্গেট করে অনেক মাদ্রাসা বন্ধ করে দেওয়া হলো, এখনো আপনার কি বলে টার্গেট আমাদের মাদ্রাসাগুলো, কিন্তু আমরা ঘুমাচ্ছি, আমরা ঘুমাচ্ছি, আমরা জাগবো কখন? আল্লাহ পাক আমাদের সকলকে সচেতন হওয়ার তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। এই শিক্ষা যেটা নিয়ে আলোচনা করছিলাম, সময় শেষের দিকে কয়েকটি কথা বলেই আমি শেষ করব। এই শিক্ষার ব্যাপারে নবী আলাইহিস সালাম বলেছেন, মান সারা বিল ইলমি হাইয়া লাম ইয়ামুত আবাদা, যে ব্যক্তি শিক্ষার দ্বারা নিজের জীবন করবে তার কোনোদিন মৃত্যু হবে না। বলেন সুবহানাল্লাহ। তার কোনোদিন মৃত্যু হবে না মানে যেতে তো হবে, কিন্তু মৃত্যু হবে না মানে নবী পাক বলেন লাম ইয়ামুত আবাদা, সে কোনোদিন মরবে না। কি মানে? হাদিসের অর্থ কি? হাদিসের অর্থ হলো এই, যে ব্যক্তি দ্বীনের শিক্ষা অর্জন করবে, শিক্ষা অর্জন করে দুনিয়া ছেড়ে যদিও বা সে চলে যাবে, কিন্তু সেই শিক্ষা তাকে সারা জীবন বাঁচিয়ে রাখবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজ ইমামে আজম আবু হানিফা, উনি নিজের যুগের সর্বশ্রেষ্ঠ মুজতাহিদ, উনি আজ আমাদের কাছে নেই, দুনিয়া ছেড়ে চলে গেছেন, কিন্তু উনি জীবিত আছেন, শিক্ষা ওনাকে বাঁচিয়ে রেখেছেন। আজ প্রত্যেকটি মাদ্রাসাতে প্রত্যেক দিন ইমামে আজমের নাম নেওয়া হয়। ইমাম শাফিঈ যদিও বা দুনিয়া ছেড়ে চলে গেছেন, কিন্তু শিক্ষা ওনাকে বাঁচিয়ে রেখেছেন। ইমাম আহমদ বিন হাম্বল, ইমামে মালিক সহ যত বড় বড় ইমাম এই দুনিয়াতে এসেছেন, বড় বড় ফাকিহ মুজতাহিদ উলামায়ে কেরাম এসেছেন, তাদের নাম এই দুনিয়াতে জীবিত আছে কেবলমাত্র শিক্ষার জন্য। তারা যে শিক্ষা মানুষের কাছে পৌঁছে দিয়েছিলেন, ওই শিক্ষার কারণে মানুষ তাদেরকে মনে রেখেছে। আজ যে এত বড় প্রতিষ্ঠান মখদুম আশরাফ মিশন, আমরা হুজুর তাজুল আউলিয়াকে স্মরণ করছি, হুজুর আশরাফুল আউলিয়াকে স্মরণ করছি, এর বড় একটি কারণ হলো এই প্রতিষ্ঠান। কেননা অনেকে আছে যারা তো আপনার কি বলে আমাদের কাছে আসে, কিন্তু সুন্নিয়তের কাজ করার জন্য খুব লোক আজ আমরা পাচ্ছি, খুব কম লোক যারা সুন্নিয়তের কাজ করতে চায়। আর আমাদের অবস্থা গোটা পশ্চিমবঙ্গের ব্যাপারে আপনাদের বলছি, যদি মজবুত মাদ্রাসা না হয় আগামীতে আপনি নিজের ছেলেকে বাঁচাতে পারবেন না। আজ বিভিন্ন রকমের নামে আমাদের সমাজে মানুষ আসছে, আহলে হাদিস, ওয়াহাবি, দেওবন্দি, নাজদি, আর বিভিন্ন রকম নতুন নতুন নাম নিয়ে তারা বলছে পীর মানা যাবে না, মাজারে যাওয়া যাবে না, নবীদের কোনো মর্যাদা নেই, নবী আমাদের মতো মানুষ, ওসিলা নেওয়া যাবে না। এই সমস্ত জিনিসকে টার্গেট করছে, করছে কি করছে না? হ্যাঁ, এই সমস্ত জিনিসগুলোকে টার্গেট করছে। অথচ এই জিনিসগুলো যা আমরা করছি, মাজারে যাচ্ছি, তো এটা কি শিরক? কোনো মতেই না। আমি যদি চাই তো এখনই দশটি হাদিস আপনাকে শোনাতে পারবো রেফারেন্স দিয়ে যে মাজারে যাওয়া যায়, কিন্তু এখন বলছে কি বলছে না যে শিরক বলছে? তো আজ আপনার ছেলে ওই বিভিন্ন মিশনে গিয়ে পড়াশোনা করছে, আর সেখানে তাদেরকে এই বার্তাগুলো দেওয়া হচ্ছে, দেওয়া হচ্ছে কি হচ্ছে না? যে কোনো পীর মানা যাবে না, মাজারে যাওয়া যাবে না, কোনো ওলি কিছু করতে পারে না, এই সমস্ত বার্তাগুলো তাদেরকে দেওয়া হচ্ছে। আজ আমাদের যদি মজবুত প্রতিষ্ঠান না থাকে, আজ আমাদের দরকার আছে স্কুলও খোলা, পাবলিক স্কুল, যেই স্কুলে সুন্নিয়তের প্রচার প্রসার করা হবে, সুন্নি সিলেবাস অনুযায়ী তাকে পড়ানো হবে। শুধুমাত্র একজন ছেলে আপনাদের গ্রাম থেকে গিয়েছে মাদ্রাসায়, সে তো নিজের আমল বাঁচিয়েছে, ইমান বাঁচিয়েছে, কিন্তু বাকি যে নিরানব্বই জন ছেলে তাদের অবস্থা কি হবে?
তাদের অবস্থা কি হবে? নিরানব্বই জন ছেলে, তাদের ঈমান আমলের দায়িত্ব কে নেবে? এই জন্য আজ হুজুর তাজুল আউলিয়া স্কুল প্রতিষ্ঠান করে দেখিয়ে দিলেন যে যতটা বর্তমান যুগে মাদ্রাসার প্রয়োজন ততটাই বর্তমান যুগে স্কুলের প্রয়োজন। বলেন সুবহানাল্লাহ। স্কুলের প্রয়োজন আছে, না হলে একজন ছেলে যাচ্ছে মাদ্রাসার শতকরা, আর নিরানব্বই জন ছেলের অবস্থা কি হবে? তাদেরকে বলা হচ্ছে আগে নাভির নিচে হাত বাঁধতে, এখন বলছে নাভির উপরে হাত বাঁধতে হবে। আগে রাফুল ইয়াদান করতো না, এখন বলছে রাফুল ইয়াদান করতে হবে। আগে ওর বাপ ছিল পীরের মুরিদ, এখন সে বলছে যে মুরিদ হওয়া যাবে না। এই যে এত বড় একটি ঝড়, এটাকে বাঁচানোর জন্য আমাদের দায়িত্ব বেশি বেশি করে প্রতিষ্ঠান করা। আর বেশি বেশি প্রতিষ্ঠান মানে যে হুজুর যেগুলো কাজ করছেন সেই কাজগুলো তো আমাদের সঙ্গে থাকা। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সর্বদা আমাদের দায়িত্ব যে আমরা নিজেরাও যেন মজবুতি হই, আর নিজের স্বার্থ অনুযায়ী বেশি বেশি করে নিজের প্রজন্মকে বাঁচানোর জন্য এই মাদ্রাসাতে দান দিই, এই মাদ্রাসাকে মজবুত করি, কেননা এগুলোই আমাদের ভবিষ্যৎ। আজ আপনার কাছে দশ বিঘা জমি আছে, আপনি চলে যাবেন, কোনো আপনার কাজে আসবে না। কিন্তু যদি কিছু টাকা দিয়ে ওই মাদ্রাসাকে মজবুত করেন, এটাই আপনার জন্য সাদকায়ে জারিয়া হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাদকায়ে জারিয়া বলার অনেক আছে, একবার দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহ
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সময় খুব কম, এই জন্য ইনশাআল্লাহ অন্য সময় হলে দেখা যাবে। বলছি যে আপনার কাছে হয়তো কিছু জমি আছে, ওটা আল্লাহর প্রদানকৃত জমি। আসলে কার জমি? আল্লাহরই তো জমি। যেই জমির আজকে আপনি মালিক, কত হাজার লোক যে ওই জমির মালিক ছিল আপনি বলতে পারবেন? হ্যাঁ, কত হাজার লোক ওই জমির মালিক ছিল। আজ আমরা এখানে দাঁড়িয়ে কার জমি জানি না, কত হাজার লোক এই জমির মালিক ছিল। আজ তারা চলে গেছে, তাদের অস্তিত্ব পর্যন্ত নেই, তাদের নাম নেওয়ার লোক পর্যন্ত এই দুনিয়াতে নেই। আল্লাহর জমি, গোটা বিশ্ব আল্লাহর, কিন্তু আল্লাহ কত দয়াবান দেখেন, এই জমি আল্লাহর, এখন আপনার নামে, কিন্তু আপনি কিছুটা অংশ আল্লাহর রাস্তায় দান করেছেন, যেটা আল্লাহরই আসলে জমি, কিন্তু ওই আল্লাহর প্রদানকৃত জমি আবার আল্লাহর পথে দিয়েছেন। তো আল্লাহ পাক আপনাকে কিয়ামত অবধি সওয়াব দিতেই থাকবেন। বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
কিয়ামত অবধি সওয়াব দিতে থাকবেন। আমি আপনাকে বলতে চাই, আমি যদি আপনাকে এক হাজার টাকা ধার দিই আর আপনি আমাকে এক হাজার টাকা পরিশোধ করেন, তো এতে কি আপনাকে আমার কোনো ধন্যবাদ দেওয়ার আছে? আরে আপনি তো আমার কাছে ধার নিয়েছিলেন, ফেরত দিলেন, তো এটা আমি আগে আর কি জানাবো আপনাকে? এই জমি আল্লাহ পাকের, আল্লাহ পাকের জমি আবার আপনি আল্লাহকে দিচ্ছেন, কিন্তু আল্লাহ পাক আপনাকে কিয়ামত অবধি সওয়াব দিতেই থাকবেন। বলো সুবহানাল্লাহ।
কত বড় দয়াবান, জমি আল্লাহর, আল্লাহর পথে দিলেন, কিন্তু কিয়ামত অবধি আল্লাহ পাক আপনাকে সওয়াব দিতে আছে। এই জন্য বলি, দুনিয়াতে থেকে এমন কিছু কাজ করে যান যেই কাজ আপনার কবরের মধ্যে কাজে আসে, যেই কাজ আপনার মিজানে কাজে আসে, আপনার হাসর মিজান পুলসিরাতে সব জায়গাতে ওই ওই জিনিস আপনার কাজে আসে। আর যারা মাদ্রাসার জন্য জায়গা দিয়েছেন, নেক কাজের জন্য জায়গা দিয়েছেন, সম্পদ দিয়েছেন, এই জায়গা, এই সম্পদ এত বড় একটি মাধ্যম, যেই মাধ্যমকে সাদকায়ে জারিয়া বলা হয়েছে। আর সাদকায়ে জারিয়া একজন মানুষ দুনিয়াতে করে গেলে কিয়ামত অবধি তাকে কবরে নেকি দিতেই থাকতে পারেন আল্লাহ পাক বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন, যেই কাজ হুজুর করছেন সেই কাজের সঙ্গে থাকা, এটা আমাদের সকলের দায়িত্ব, বরং এটা আমাদেরই কাজ।
সুবহানাল্লাহ।
হুজুরের ছেলে তো পড়ছেন বাইরে, হ্যাঁ, আমাদের ছেলে মেয়েরা না পড়ছি, আমরা না পড়ছি, তো কাজ কাদের? আমাদেরই তো কাজ। আমরা পড়াশোনা করব, আমাদের গ্রামের ছেলেরা পড়বে, আমাদের এলাকার ছেলেরা পড়বে, এই জন্য কাজ আমাদের, আমাকে গিয়ে আমাদেরকে এগিয়ে আসতে হবে। আল্লাহ পাক হুজুরের হায়াত দারাজ করেন এবং আমাদের সকলকে সুন্নিয়তের প্রচার ও প্রসারের জন্য বেশি বেশি করে সহযোগিতা করার তৌফিক দান করেন। এখান থেকে বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।